আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব পরিমিতি 16.1-এর 7 নং প্রশ্নটি, যা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের 301 নং পৃষ্ঠায় বর্ণিত। আমরা প্রশ্নটি দেখি, এর মাধ্যমে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল খুব সুন্দরভাবে শিখতে পারবো এবং যদি সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু তো অবশ্যই বলা থাকবে, অপর বাহুটা কিভাবে আমরা বের করব তা কিন্তু ইজিলি দেখতে পারবো। একটি সমদ্বিবাহু মানে যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার এবং ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ যে বাহুটা বলা নাই এই বাহুটার দৈর্ঘ্য আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এখানে সমাধানে চলে যাই, প্রথমে একটা চিত্র অঙ্কন করে নিই। এখানে এইভাবে একটা চিত্র অঙ্কন করে নিলাম। এটা আর এটাকে ধরলাম আমরা সমবাহু ত্রিভুজ। তাহলে এটাও যদি হয় 10, এটাও হবে 10। তাহলে আমরা নাম দিলাম এই ত্রিভুজটার এ বি সি। এখন আমি এই বাহুটার দৈর্ঘ্য জানি না, বি থেকে সি, অর্থাৎ এই ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখন এই জায়গাতে কি কি দেওয়া আছে যদি আমরা একটু ধরে নিই, দেওয়া আছে, তথ্যগুলো উপস্থাপন করে নিলে অঙ্কটা সুন্দর দেখা যাবে। এবি যতটুকু এসিও ততটুকু, সমান সমান এসি সমান সমান 10। এখানে কি বলছে, মিটার বলছে, তাহলে আমরা এখানে মিটার দিব, মিটার। এবং বিসি বি মিটার, মানে কতটুকু এটা তো আমরা জানি না, ধরে নিছি এই থেকে এই পর্যন্ত বি মিটার, তার মানে বি এর মান যদি বের করি আমি তাহলে তো সমাধান হয়ে যাবে, তাই না? আচ্ছা, আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এরপর আমি এখানে চলে যাই, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। প্রশ্ন মতে দিয়ে যদি করি তাহলে আমার জন্য মনে হয় ভালো হবে তোমাদের জন্য। প্রশ্ন মতে যেহেতু এর ক্ষেত্রফল দেওয়া আছে, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে কত, 48 বর্গ মিটার, এবং এই দেওয়া আছে এর ভিতরে লিখি, সুতরাং এবং ক্ষেত্রফল, এটাও লিখে নিতে পারি, এবং ক্ষেত্রফল যেহেতু বলেই দিছে আমরা এই কথাটা লিখিনি, এবং ক্ষেত্রফল হচ্ছে 48 বর্গ মিটার, 48 বর্গ মিটার। তাহলে প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, B divided by 4 root over 4, এই 4ই A square minus B square সমান সমান এই যে ক্ষেত্রফল, এইটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই বিটা হচ্ছে আমার অজানা মান, অর্থাৎ অসমান যে বাহুটা ওইটা হচ্ছে বি, আর এ হচ্ছে সমান সমান বাহু, এই এ হচ্ছে সমান সমান বাহু। সব সময় মনে রাখবেন আপনারা, এ হবে সবসময় সম যে দ্বিবাহু থাকবে তার মান হচ্ছে এ, আর বিটা যে মান অর্থাৎ যে ত্রিভুজের অপর বাহু বলা থাকবে যার মান বা দৈর্ঘ্যটা ভিন্ন হবে তার মান হবে বি। তাহলে আমরা এখানে একটু লিখি, বি এর মান যেহেতু আমরা জানি না, বা দিয়ে লিখি B divided by 4 root over 4 A। A এর মান কত? এ হচ্ছে আমরা এই যে পাইলাম কত 10, সমান সমান বাহু। এটাকে আমরা এইভাবেও লিখতে পারি চাইলে, এ বি সমান সমান এ সি সমান সমান এ ধরছি আমরা সূত্র অনুযায়ী, তাহলে এ সমান সমান কত মিটার? 10 মিটার। আমরা এটা লিখে নিলাম, তাহলে আপনাদের জন্য আর ভালো হবে। তাহলে এ 10 এর উপরে আছে বর্গ, এটা 4 এর উপরে না কিন্তু এটা এর উপরে, এ মাইনাস বি, বি মানে বুঝায় এই যে বি সমবাহুটা আছে এটার মান, তাহলে এটার মান আমরা বি ধরে নিছি, বি কে আমরা বি রেখে দিলাম, সমান সমান 48। এখানে তারা কি বলছে, এখানে 48 বলছে না, আমরা 48 লিখে নিলাম এখানে 48, বা বি ডিভাইডেড বাই 4, এই 10-এর বর্গ 100, 10 10কে 100, 100 গুণ 4 400 বি স্কোয়ার সমান সমান 48। বা এখানে যদি আমরা বি লিখি, এই যে গুণ আকারে আছে এই হরটা যদি আমি এই পেশে নিয়ে যাই লব হয়ে যাবে, সেক্ষেত্রে কি হবে, এই 48-এর সাথে 4 গুণ হয়ে যাবে। তাহলে এটা আমরা এখানে রেখে দিলাম রুট ওভার দিয়ে, তাহলে এই 4 দ্বারা যদি এটাকে গুণ করি, তাহলে আমরা এখানে গুণ রেখেই দেই, পরবর্তীতে যেন ঝামেলা না হয় তোমাদের বুঝতে। গুণ করলে 4 8 32, হাতে 3, 4 4 16 আর 3 19, কত হলো 192। এখন আমি তো বের করবো বি এর মান, এখন এই জায়গাতে তো আছে আবার বি এর উপরে বর্গ, আবার বর্গমূল আছে, এই জায়গাতে বর্গমূল আছে, তাহলে আমার টোটাল এই বর্গমূলটা কিন্তু এটা কাটাকাটি করা যাবে। এভাবে কিন্তু করলে অনেক জটিল এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এর জন্য আমরা টোটাল এই বর্গমূলটাকে উঠে ফেলাবো। তাহলে এই বর্গমূলের বিপরীত কি? বর্গ। তাহলে আমরা প্রতিটি পদকে বর্গ করব, তাহলে এর উপরেও স্কোয়ার দিব, এই বর্গের উপরেও স্কোয়ার দিব, এইটার উপরেও স্কোয়ার দিব। তাহলে আমরা এখানে কি লিখলাম? বর্গ করে, বর্গ করে। কেন করলাম আমি বর্গ? আমি কেন করলাম বর্গ? বর্গ করার কারণ হচ্ছে এই যে বর্গমূল চিহ্ন আছে, এই বর্গমূলটা উঠে ফেলাতে হবে, আমার অঙ্কটাকে সহজ করে নিতে হবে। তাহলে এই বর্গ এবং বর্গমূল কাটা, তাহলে বা এখানে কি থাকে, বি এর উপরে বির বর্গমূল বি স্কোয়ার, এরপর এখানে আছে কি, এখানে আছে আমাদের 400 মাইনাস বি স্কোয়ার, এটা আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, কারণ এইটা গুণ এইটা, তাহলে আমরা এটা গুণ এইটা দিচ্ছি। এখন আমি যদি ফার্স্ট ব্র্যাকেটটা না দেই সেক্ষেত্রে কিন্তু এই 400 বি স্কোয়ার 400 হয়ে যায়, তখন কিন্তু জটিলতা সৃষ্টি হবে, কারণ এই টোটালটার সাথে বি গুণ, তাহলে এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তার সাথে বি গুণ আর এই যে 192 এর উপরে আমার স্কোয়ার দিতে হবে, কারণ ডান পক্ষ বাম পক্ষ উভয় পাশেই আমরা যখন একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা গুণ ভাগ বর্গমূল করব এদের মানের পরিবর্তন হয় না। তাহলে 192 এর বর্গমূল অর্থাৎ 192 গুণ 2, আমি যদি একটু ক্যালকুলেটরের সাহায্য নেই আমরা এভাবে করতে পারি, 192 গুণ 192, তাতে আসে 36,000, অনেক বড় একটা সংখ্যা আসছে, 36,864, 36,864। এখন আসুক, সমস্যা নাই তাতে আমাদের। এখন আমি যদি এটার সাথে এটা গুণ করি, এটার সাথে এটা গুণ, কারণ এই টোটালটার সাথে বি গুণ আকারে আছে, তাহলে বা এই 400 গুণ বি স্কোয়ার অর্থাৎ 400 বি স্কোয়ার, এরপরে এটার সাথে এটা স্কোয়ার করব, তাহলে এখানে আছে প্লাস, এটা আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বি গুণ বি, বি ফোর। এরপরে লিখব 36,464, এই মানটা আমরা লিখে দিলাম, তাই না? সুতরাং এই লাইনের পরে আবার আমরা এই জায়গাটা মুছে ফেলি। অবশ্যই আপনারা আগে অঙ্কটা তুলে তারপরে অঙ্কটা আবার দেখলে ভালোভাবে বুঝতে পারবেন, যেহেতু এটা ক্যালকুলেশনটা একটু তুলনামূলকভাবে জটিল, আর জটিলটা কেন এই বর্গমূল থাকাটাতে জটিল হয়ে গেছে। এরপরে আমি এই লাইনে এখানে চলে যাই সমাধানে, এই লাইনের পরে তাহলে আমরা এই যে বি ফোরটাকে আগে লিখব, বা বি ফোর মাইনাস আছে বি ফোরের আগে, এরপরে 400 B B square equal 36,846। এখন আমরা তো জানি প্রথম যে সূচক থাকবে বা পাওয়ার, এটা 4, এটা 2 আছে, এটা 4, তাহলে এই মাইনাসটাকে আমরা প্লাস বানাই ফেলবো। যদি প্লাস বানাই তাহলে এটা মাইনাস দ্বারা উভয় রাশিকে গুণ করতে হবে। তাহলে আমরা যদি এখানে মাইনাস দ্বারা গুণ করি তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস। এরপর এই পাশেও কি করতে হবে, মাইনাস দ্বারা গুণ করতে হবে, তাহলে এই পাশে এটা মাইনাস হলো, কারণ উভয় পাশেই একটি নির্দিষ্ট চিহ্ন বা সংখ্যা দ্বারা গুণ করতে হবে। এখন এটা যদি এই পাশে আসে তাহলে কি হয়ে যাবে, b to the power 4। আমরা মিডল টার্ম ব্রেক করার চেষ্টা করব, এটা আছে মাইনাস, এ পাশে আসলে হবে plus equal to 0। Middle term break সহজেই নিতে পারবো, কারণ এখানে দেখো এখানে 4 আছে, এর 2, এরপর এখানে আছে কয়টা, দুইটা। এখন এই জায়গাতে আমি মিডল টার্ম ব্রেকটা করে ফেলি, এরপরে মাইনাস, এরপরে শেষের অংশ চিহ্ন সহ লিখবো 36,846 ইকুয়াল টু 0। আমি জায়গাটা এই প্লাস আর এই মাইনাস মাইনাস, তার মানে এই দুইটা মিলে হবে 400, আর এই দুইটার গুণফল হতে হবে, এই প্রথম আছে 1 আর এর গুণফল এটাই হয় এর সমান। তাহলে আমরা যদি লিখি 144 বি স্কোয়ার এবং আমরা যদি লিখি 256 বি স্কোয়ার, তাহলে 256 আর 144 হয় 400। এই 144 আর 256 গুণ করলে হয় 36,864। এটা আমি ক্যালকুলেটর দেখছি, আপনাদের বারবার একটু প্র্যাকটিস করতে হবে এটা।
যেহেতু এটা অনেক বড়, অনেক বারবার চেষ্টা করতে হবে। কিভাবে মনে রাখতে হবে, এই শেষের দুইটির গুণফল মাঝের দুইটার গুণফল সমান এবং মাঝের যোগ বিয়োগ করে এই মাঝেরটার সমান হতে হবে। এটা হচ্ছে মিডল টার্ম ব্রেক, সহজ কথায়। এখন এখান থেকে কমন যায় কি, বি স্কোয়ার কমন যায়, তাহলে থাকে বি স্কোয়ার 2 দুগুণি 4, এখানে আছে মাইনাস 144, এবার মাইনাস 256 কমন যায়, তাহলে থাকে B square minus 144 equal to 0। এটা আমি এখানে 0 দিলাম, ইকুয়াল টু 0। এরপরে এই দুইটা পদ থেকে আমি কমন নিব কি, বা লিখে বি স্কোয়ার মাইনাস 144, এটা কমন গেছে এখান থেকেও, এই পদ থেকে, এই পদ থেকেও। তাহলে এখানে আছে কি বি স্কোয়ার, এখানে আছে কি মাইনাস 256 ইকুয়াল টু 0। এই দুইটা কমন চলে গেছে, এইটা আর এইটা এখানে, আর এখানে আছে বি স্কোয়ার মাইনাস এটা। আমরা জানি দুইটি পদের যদি গুণফল শূন্য হয় তাহলে প্রত্যেকটারই গুণফল শূন্য, B square minus 144 equal to 0, অথবা আমরা লিখব B square 256 equal to 0, বা বি স্কোয়ার আছে এখানে, তাই না? আচ্ছা, এটা আছে মাইনাসের পেশে আসলে হবে প্লাস। তাহলে আমরা যদি বর্গ করি, যদি এখানে দেখি বর্গ, এই বর্গকে উঠাবো বর্গমূল চিহ্ন দ্বারা, তাহলে উভয় পাশে বর্গমূল করি, তাহলে এই বর্গ বর্গমূল কাটা, তাহলে 144-এর বর্গমূল কত? 12। সুতরাং বি সমান সমান আমরা পেলাম কত? এই জায়গায় পেলাম বি সমান সমান 12। এটাকে আমরা একটু এই পাশে নিয়ে আসি, এই পাশে এখানে এই যে ছিল 144, সেটাকে ক্যালকুলেশন করে আমরা কত হচ্ছে 12, আর এই জায়গায় যে আছে এই জিনিসটাকে আমরা এখানে একটু করি, তাহলে B square minus 256 equal to 0। তাহলে বি স্কোয়ার এটা মাইনাস এ পাশে আসলে হবে প্লাস বি, এই যে বর্গ এর বিপরীত বর্গমূল, যেহেতু আমি বি এর মান বের করব তাহলে উভয় পাশে আমরা বর্গমূল করলাম, তাহলে বর্গ বর্গমূল কাটা, সুতরাং বি 256 এর বর্গমূল কত? 16। তার মানে একটা বি এর মান পেলাম আমরা 12, আবার বি এর মান পেলাম 16। তার মানে এই যে চিত্রটা আমি অঙ্কন করেছিলাম এখানে, এই চিত্রটা সমদ্বিবাহু, এটাও 10 এটাও 10, তাহলে এই ভূমিটা হতে পারে 12 অথবা হতে পারে 16, অর্থাৎ 12 এবং 16 উভয়টা দ্বারাই আমরা এই ত্রিভুজটা অঙ্কন করতে পারবো। এই বাহু দ্বারা 10 12 হলেও আঁকতে পারবো, ত্রিভুজটা আঁকা সম্ভব, দুই বাহু 10 10 বলা থাকলে, 16 বললেও এই ত্রিভুজটা আঁকা সম্ভব দুই বাহু 10 10 বলা থাকলে। তার মানে একটু এলোমেলো হয়েছে কিন্তু আমার সমাধান করতে, কারণ হচ্ছে এই পাশ, এরপরে এখানে মুইসা আবার এখানে করলাম, দেন আবার এখানে পেলাম, অর্থাৎ বি এর মান কিন্তু আমরা দুইটা পেলাম। তাহলে আমরা উত্তরটা লিখি এখানে, সুতরাং এই যে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো না বলছে, আমরা লিখবো এখানে সুতরাং নিচে, সবার নিচে এই লাইনের পরে সুতরাং ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, সুতরাং এখানে লিখবো ভূমির দৈর্ঘ্য কত, ভূমির দৈর্ঘ্য হবে 12 অথবা 16 মিটার।
আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি। এটা হচ্ছে উত্তর আমাদের এই প্রশ্নের। আমাদের 7 নং প্রশ্নটি কিন্তু সহজ ছিল, তুলনামূলকভাবে খুবই সহজ ছিল, কিন্তু ক্যালকুলেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। এই বর্গ বর্গমূল কাটা, তারপরে এই বর্গ উঠানোর জন্য উভয় পাশের প্রতিটি পদের সাথে স্কোয়ার গুণ করা, এই জিনিসটুকু মাথায় রেখে, অর্থাৎ আগে অঙ্কটা তুলে নেবেন, তারপরে আমার ভিডিওটা যদি দেখেন তাহলে ইজিলি বুঝতে পারবেন। যেহেতু ছোট বোর্ড, এর জন্য বারবার মুছে আবার ডান বাম করে সমাধান করাতে হয়। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।